সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। যারা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সরাসরি আসতে চান 10-15 মিনিটের ব্যবধানে, তারা এই প্লটটি দেখতে পারেন। প্লটটির অবস্থান 120 ফিট বসিলা হাইওয়ে রোডের পাশে, মধু সিটির ঠিক পাশেই প্লটের অবস্থান। অর্থাৎ মধু সিটি থেকে এই প্লটের ডিস্টেন্স হচ্ছে প্রায় 3-4টি প্লট। এই যে বালু ফাইলে রাখছে, এটা হচ্ছে মধু সিটি। মধু সিটির কাজ চলমান চলতেছে। এইখান দিয়ে একদম মেইন রোড থেকে প্রায় 30-40 ফিটের একটি রোড আসতেছে। এই যে এটা হচ্ছে ঘাটারচর মধু সিটি। সুতরাং যারা মধু সিটি ঘাটারচরের পাশাপাশি প্লট খুঁজছেন এবং যেখানে মধু সিটি প্রায় 45 লাখ 50 লাখ টাকা কাঠা বিক্রি হচ্ছে, সেখান থেকে প্রায় 2-3টি প্লট পরে হচ্ছে এই প্লটটির অবস্থান। সুতরাং যারা 100% নিখুঁত বাউন্ডারি করা 5 শতাংশ রেডি প্লট খুঁজছেন, তারা সরাসরি প্লটটি দেখতে পারেন। প্লটটির সামনে বর্তমানে 14 ফিটের প্রশস্ত রোড আছে এবং প্লটটির সামনেই school, Shyamlapur school and college এবং আশেপাশে স্কুল, মসজিদ, মাদ্রাসা, বাজার সবই আছে। সুতরাং যারা ঘাটারচর হয়ে আসতে চান তারা দুটি রোড ইউজ করতে পারবেন। একটি হচ্ছে লুটের চরের রোড, আরেকটি হচ্ছে মধুসিটি হয়ে যে রোডটি আসতেছে সে রোড দিয়েও আসতে পারবেন। সুতরাং 100% রেডি প্লট খুঁজলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। প্লটের দাম প্রতি শতাংশ মাত্র 11,20,000 করে। আমি আবার বলছি, প্লটের প্রতি শতাংশ মূল্য 11,20,000 টাকা। সুতরাং আগ্রহী ক্রেতাগণ অতি সত্বর স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ।